হ্যালো সবাইকে, আমি মৌমিতা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওটাতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছেন, আজকে এই কলমি শাকটা তুলেছি হচ্ছে আমার বাগান থেকে, তুলে নিয়েই চলে এসেছি একদম রান্নাঘরে। আজকে বৃষ্টির দিনটা উপভোগ করব কিছু ঘরোয়া সিম্পল খাবার দিয়ে। তো সেইগুলোই চলুন করতে করতে অনেক গল্প করা যাক। তো বৃষ্টির দিন বলতেই যেটা সবার কাছে প্রথমেই মাথায় আসে সেটা হচ্ছে খিচুড়ি, আর তার সাথে কোনো রকম একটা কিছু ভাজা বা তরকারি। কিন্তু আমার না খিচুড়ি বিশেষ পছন্দের নয়, তাই জন্য খিচুড়িটাকে আমি যেভাবেই হোক না কেন বেশ অ্যাভয়েড করি। তো তার জন্যই আমি আজকে বানাচ্ছিলাম সিম্পল ভাত, তার সাথে এই শাক ভাজা। আর দেখতে থাকুন কি কি বানাই। তো আমি ফার্স্টে একটু রসুনটাকে কাটাটা দেখাচ্ছিলাম যে কিভাবে ছাড়াতে গেলে খুব ইজি হয়, যেটা আমাকে আমাদের মা মাসিদের কাছ থেকে শেখা। এই পদ্ধতিতে রসুনটা ছাড়াতে গেলে খুব সুবিধা হয়, মাঝখান দিয়ে জাস্ট একটা ফালি দিয়ে দু সাইড দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে। তো সেটাই আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছিলাম। তো তারপরে এই যে তাড়াতাড়ি করে আমি শাকটাকে কেটে নিচ্ছি। শাক কাটতে কাটতে হঠাৎ মনে পড়ে গেল, আমাদের চাকরিজীবীদের জীবনে যদি কোনোদিনও একটা বৃষ্টির জন্য বা কোনোদিনও কোনো কারণের জন্য যদি খুব শরীর খারাপ না হয়, তাহলে যদি আমরা কোনোভাবে সেটা বাড়িতে থেকে যাই বা বাড়িতে কাটাই, তাহলে সেই দিনটা যে মানে কতটা আনন্দের হয় সেটা বলাই বাহুল্য। তো সেই রকমই একটা দিন আমি ভিডিওটা শ্যুট করেছি। এটা ছিল একটা বৃষ্টির দিন। সেদিনকে এত বৃষ্টি হয়েছিল অ্যান্ড এতটাই জল জমে গেছিলো যে আমি অফিসে যেতে পারিনি। তো সেই কারণেই আমি এই সময়টাকে আমি এত উপভোগ করছিলাম না, এত সুন্দরভাবে উপভোগ করছিলাম, মানে আমার এত ভালো লাগছিল। কোনোদিনও হয়তো এরকম দিনগুলোকে বাড়িতে কাটানো হয় না। সানডেটা তো ভীষণ বিজি স্কেডিউল, আপনারা অনেকেই জানেন যে সানডেটায় সকালবেলায় আমাকে যেতে হয় আমার মেয়েকে দেখতে, তো তার জন্যই অনেকটা সময় ওখানে চলে যায়। তারপরে বাড়িতে এসে কোনো রকমভাবে খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে নিতেই সন্ধে গড়িয়ে যায়। তো সানডেটা যে কীভাবে চোখের নিমেষে কেটে যায় সেটা বুঝতেই পারি না। কিন্তু যদি সপ্তাহের মাঝখানে একটা দিন যদি এরকম ছুটি পাওয়া যায়, তাহলে যে কতটা আনন্দের হয় সেটা বলে বোঝাতে পারবো না। সেটা যারা এরকম ছুটি কাটান তারাই একমাত্র বুঝতে পারবেন যে এই ছুটির কতটা মাহাত্ম্য, মানে কতটা আনন্দ আমরা করি।
যাই হোক, আর আমি একটু যেহেতু মানে গাছপালা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, কারণ প্রথমে আপনারা বুঝতে পারলেন কি আমার এটা বাগানেই করা এই কলমি শাকটা। তারপরে হচ্ছে এই যে আমি মানে কুমড়োটা যে কাটলাম, এই কুমড়ো যে বীজটা সেটাকে আমি রেখে দিয়েছি সাইড করে, সেটাকে শুকিয়ে কয়েকটা বাগানে ছাড়িয়ে মানে ছড়িয়ে দেবো, তাতেই গাছ উঠে যাবে। আর বেশ কিছুটা এটা জমিয়ে রেখে দিয়েছি আমার মায়ের জন্য। আমার মা আসলেই মাকে এটা আমি দেবো। মা চা খেতে খেতে গল্প করতে করতে এইটাকে বসে বসে ছাড়াবে, আর সেগুলো না জমিয়ে জমিয়ে রেখে দেয়, তরকারিতে দেয় যখন, মানে চাল মগজ তো বেটে দেয় কোনো তরকারিতে, এত টেস্ট হয় খেতে। তো মায়ের কাজ হচ্ছে এইটা। দেখুন দেখুন, আমি এই কুমড়োটাকে ছাড়াতে গিয়ে না লাইক মানে রীতিমতন আমি যুদ্ধ করলাম কুমড়োটার সাথে একদম। কুমড়োটা যেন মানে ছালটা ছাড়াতেই পারছিলাম না, কুমড়োর যে খোসাটাকে সেটা ছাড়াতেই পারছিলাম না, এত যুদ্ধ করেছি। যাই হোক, কোনো রকমে কেটে নিলাম। এবার একটুখানি উচ্ছে কুমড়ো করব, কারণ উচ্ছে কুমড়োটাও বেশ ভালো লাগে খেতে। কিন্তু আমি না একটা বিশাল বড় ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে উচ্ছে কুমড়োটা আমি যখন করি তখন আমি পরেই আপনারা বুঝতে পারবেন কেন এই ভুলটা করলাম, কি ভুলটা করলাম সেটা আপনারা দেখে একটুখানি বলবেন তো যে কী ভুলটা আমি করেছি। বলবো বলবো, সব পরে বলবো, আপনারা একটু গেস করুন ততক্ষণ যে আমি কী ভুলটা করতে পারি এই উচ্ছে কুমড়ো নিয়ে, যেটার জন্য আমি আমার মানে কি বলবো কর্তামশাইয়ের কাছেও প্রচণ্ড বকা খেয়েছি যে তুমি এই ভুলটা করেছো, যার জন্য একদম খেতে ভালো হয়নি। তো সেটা দেখি আপনারা ধরতে পারেন কিনা যে কী ভুলটা করলাম। তো এরপরে আর কি একটা সিম্পল মাছের ঝোল করেছি, হয়ে গেছে। তো আমি যেহেতু অলিভ অয়েল ইউজ করছি, এটাতে একদম সামান্য অলিভ অয়েল না, একদম অল্প দিলেই হয়ে যায়, অল্পতেই ভীষণভাবে সুন্দর রান্নাটা, পুরো রান্নাটা হয়ে যায়। তো এখানে আমি অলিভ অয়েল দিয়ে করছিলাম, একটুখানি জাস্ট তেল দিয়ে, ওর মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে, একটু লঙ্কা দিয়ে, ব্যাস ওটাকে ভাজা ভাজা করেছি। এইবারে বলুন যে আমি কী ভুলটা করলাম। যারা এক্সপার্ট তারা ধরেই নিয়েছেন যে আমি উচ্ছে আর কুমড়ো সব একসাথে দিয়েছি, যেটা আমার কর্তামশাই একদম পছন্দ করেন না, যে এটা একদম ঘ্যাট হয়ে যায়। আমার তো ভালোই লাগে, যেহেতু নিজে রান্না করি তো নিজে খেতে আর কি ব্যাপার আছে, নিজে রান্না করে নিজের খাবারটা নিজের প্রশংসা করি, নিজের খাবারটা নিজের ভালো লাগে। কিন্তু আমার কর্তামশাই ভীষণভাবে খেপে যান যে এরকমভাবে রান্নাটা সুন্দর হতে হবে, টেস্ট হতে হবে, ভালো মানে ক্যাতক্যাতে টাইপের হলে হবে না। তো আমার অ্যাকচুয়ালি উচিত ছিল যে উচ্ছেটাকে আগে দিয়ে একটু ভাজা করে নিয়ে তারপর কুমড়োটা দেওয়া, যেটা আমি করিনি এখানে। এবারে তো রান্নাটা ভালোই ভালোই হয়ে গেল। এইবারে মাছ করার পালা। আর মাঝখানে আমি একটুখানি ব্রেক নিয়ে নিলাম, চিপস ব্রেক। তার সাথে এবার রান্না করতে করতে না আমার যেটা অভ্যেস সেটা হচ্ছে একটু প্রেত কথা শোনা, গৌরব তপাদারের চ্যানেল, প্রেত কথা চালিয়ে, বা কখনো হয়তো আমি গপ্প মেরে ঠিক চালিয়ে, এগুলো চালিয়ে আমি শুনতে থাকি, পাশে চলতে থাকে, একদম স্পিকারে চালিয়ে দিই, আর তার সাথে আমার এই রান্না চলতে থাকে। কারণ আমি শুধু শুধু রান্না করতে পারি না, আমার পাশে একটা কিছু চলতে হবে।
তো সেই মতনই আমি গল্পটা চালিয়ে দিয়ে এবার মাছটা রান্না করা শুরু করলাম। এবার মাছটা যেই কড়াইতে দিয়েছে, ভোলা ভেটকি মাছ, ঠিক আছে, আমার আইডিয়া ছিল না যে কতটা ফাটতে পারে। আর এখানে মিক্সিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, একটু টমেটো, লঙ্কা, তো দিয়ে একটা জাস্ট পেস্ট বানাবো আর খুব সিম্পল করে একটা ঝোল করব। হ্যাঁ, কিন্তু এই যে ভোলা ভেটকিটা যে এতটা ফাটে আমার কোনো আইডিয়া ছিল না, ধুমধাম করে ফাটতে শুরু করেছে। দেখুন আমি চাপা দিয়ে দিয়েছি ভয়তে, ঠিক আছে। তো চাপা দিয়ে দিয়ে রান্নাটা মানে ভাজাটা করছিলাম, ভাজা হয়ে গেলেই তারপর চটপট একটা ঝোল বানিয়ে নেবো একদম সিম্পল করে। এই যে কড়াইতে একটুখানি কালো জিরে দিলাম, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা দিলাম, তারপরে এই মশলাটা দিয়ে ভালো করে একটুখানি কষাতে হবে। এইটাই যা, একটু ধৈর্য ধরে কষাতে পারলেই কিন্তু একদম মানে সুন্দর টেস্ট চলে আসে। আর এই ভোলা ভেটকি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কারণ মাছটা আমি প্রথমবার রান্নাটা করলাম, খেয়েছি এর আগে, তো ফার্স্ট টাইম রান্নাটা করলাম, বেশ ভালোই হয়েছিল মাছটা খেতে। আর বেশি কাটাও ছিল না। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মশলাটার মধ্যে নুন, আর এদিকে হচ্ছে একটু হলুদ, আর হচ্ছে এখানে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর সামান্য একটুখানি গরম মশলা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর যদি আপনারা Kashmiri red chilli powder add করতে চান কালারের জন্য, সেটাও করতে পারেন, একদম সিম্পলভাবে এরকম করে করলে বেশ ভালোই লাগে খেতে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রেত কথার এইটা না আমার গল্পটা শেষ হয়ে গেছে, এবার তারপরে গল্পটা আবার চালালাম, চালিয়ে এবার শুনতে শুনতে, কারণ আমি একদম এই যে আমি একটুখানি রেড চিলি পাউডারটা অ্যাড করলাম, বললাম না যে রেড চিলি পাউডারটা অ্যাড করলে কালারটাও বেশ সুন্দর চলে আসবে আর দেখতেও ভালো লাগবে। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এইবার ব্যাস জল দিয়ে দেবো। ছ্যাক করে উঠলো সুন্দর করে, ব্যাস হয়ে গেল। জল দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি। এবার লাস্টে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিলে ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর আসবে। আর ধনে পাতা যদি কখন কারো ঘরে যদি না থাকে তাহলে কাসুরি মেথি রেখে দেবেন, শুকনো কাসুরি মেথিটা দিলেও কিন্তু বেশ ভালো লাগে। আজকের মতো কিন্তু আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কিন্তু একটা লাইক করে দেবেন। টাটা।